আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের বাজার চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য, short run equilibrium of the firm under perfect competition. এই প্রশ্নটা আমরা বহুবার পরীক্ষায় পেয়েছি এবং এই প্রশ্ন থেকে তিনটি প্রশ্ন হয়ে থাকে। তো যে কোনো একটা প্রশ্ন অথবা দুইটা প্রশ্ন অথবা তিনটা প্রশ্ন দিয়ে এই টপিকের প্রশ্ন হতে পারে। তো এই জন্য আমরা একদম বেসিক থেকে এই বিষয়টা ভালোভাবে বুঝবো। প্রশ্নে যেভাবেই আসুক না কেন আমরা এটা অবশ্যই পারবো। প্রথম আমাদেরকে বুঝতে হবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে। যে বাজারে অসংখ্য ক্রেতা পূর্ণ জ্ঞানে একটি সমজাতীয় পণ্য দর কষাকষির মাধ্যমে স্থির দামে ক্রয় ও বিক্রয় করে সে বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। অর্থাৎ যে বাজারে ক্রেতা এবং বিক্রেতার দর কষাকষির মাধ্যমে একটি নির্দিষ্ট দামে যদি পণ্যটা ক্রয় ও বিক্রয় হয় সেই ধরনের বাজারগুলোকে বলা হয় মূলত পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এরপরে যে উৎপাদনে তার মুনাফা সর্বোচ্চ হয় সে উৎপাদন বিন্দুকে ভারসাম্য বিন্দু বলা হয়। আমরা এখানে মূলত ভারসাম্যের যে বিষয়টা সে বিষয়টার জন্য ভারসাম্য কাকে বলে এই বিষয়টা বুঝতে হবে। যে উৎপাদনে তার মুনাফা সর্বোচ্চ হবে সেই উৎপাদন বিন্দুকে ফার্মের ভারসাম্য বিন্দু বলে। ভারসাম্য বিন্দুর জন্য সর্বদাই দুটি সত্য পালিত হবে। ভারসাম্য বিন্দুর জন্য সর্বদা দুটি সত্য পালিত হবে। প্রথম সত্য হচ্ছে আমাদের এটিকে বলা হয় প্রয়োজনীয় সত্য, M R equal to M C হবে। এমআর হচ্ছে আমাদের প্রান্তিক আয়, মার্জিনাল রেভিনিউ, আর এমসি হচ্ছে আমাদের প্রান্তিক ব্যয়, marginal cost. M R equal to M C হবে, M R equal to M C হবে। এমআর রেখা এবং এমসি রেখা যখন সমান হবে তখন তাকে আমরা বলছি প্রয়োজনীয় সত্য। দুই নম্বর সত্যকে বলা হয় পর্যাপ্ত সত্য, যেখানে এমআর রেখার ঢাল এমসি রেখার ঢাল থেকে ছোট হবে, অথবা আমরা বলতে পারি এমসি রেখার ঢাল এমআর রেখার ঢাল থেকে বড় হবে। এটার অর্থ হচ্ছে এমসি রেখা এমআর রেখাকে নিচ দিয়ে ছেদ করে উপরের দিকে উঠবে। তাহলে এমসি রেখা যদি এমআর রেখাকে ছেদ করে নিচ দিয়ে নিচ থেকে উপরের দিকে উঠে, এই বিষয়টাকে বলা হয় এমসি রেখার ঢাল এমআর রেখার ঢাল থেকে বড় হবে। এই বিষয়টা যদি আমরা একটু চিত্র দিয়ে বুঝি, যেমন আমি একটা চিত্র আঁকছি এখানে। এই অংশটা হচ্ছে আমাদের আয় ও ব্যয়, আয় ব্যয় যেটাকে আমরা পি দিয়ে চিহ্নিত করলাম। এই অংশ হচ্ছে আমাদের উৎপাদনের পরিমাণ, এটাকে আমরা কিউ দিয়ে চিহ্নিত করলাম। এই রেখাটাকে দিচ্ছি আমরা P equal A R equal to M R, অর্থাৎ এখানে আমরা দাম, গড় আয় এবং প্রান্তিক আয়ের যে রেখাটা এটা দিয়েছি। এরপরে আমাদের যে সত্যটা, আমাদের প্রথম সত্য হচ্ছে M R equal to M C হবে, প্রথম সত্য। দ্বিতীয় সত্য বলেছে এমসি রেখার ঢাল এমআর রেখার ঢাল থেকে বড় হবে। তাহলে এখানে একটা ঢালের বিষয় আসবে। আমি একটা ঢাল এখানে অঙ্কন করছি, এই যে একটা ঢাল অঙ্কন করলাম, এটাকে আমরা এ বিন্দু দিচ্ছি, এটাকে আমরা বলছি বি বিন্দু। ওকে, এখানে এই এই ঢালটা এটা হচ্ছে মূলত আমাদের এমসি রেখা, এটা হচ্ছে আমাদের মূলত এমসি রেখা। এই এমসি রেখাটা মূলত আমাদের এমআর রেখাকে, এই এমআর রেখাকে ছেদ করে নিচ থেকে উপরের দিকে উঠেছে, নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠেছে। এই জন্য এটাকে বলা হচ্ছে এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর, অর্থাৎ এমআর রেখার ঢাল থেকে এমসি রেখাটা এখানে বড়। ঢালের বিষয়টা যদি আমরা আরও ডিটেলস বুঝতে যাই, সেটা হচ্ছে যে রেখার ঢাল ভূমি অক্ষের সমান্তরাল, যে রেখার ঢাল ভূমি অক্ষের সমান্তরাল সে রেখার ঢালের মান হচ্ছে শূন্য। যে রেখার ঢাল ভূমি অক্ষের সমান্তরাল, এই যে এখানে ভূমি অক্ষের সমান্তরাল, এই জন্য এই রেখার ঢাল হচ্ছে শূন্য। যে রেখার ঢাল হচ্ছে নিম্নগামী, যে রেখার ঢাল নিম্নগামী সে রেখার ঢাল হয় নেগেটিভ বা ঋণাত্মক। তাহলে এই এ হচ্ছে আমাদের ঋণাত্মক, এ হচ্ছে আমাদের ঋণাত্মক, আর যে রেখার ঢাল হবে আমাদের কি ভূমি অক্ষের সমান্তরাল, ভূমি অক্ষের সমান্তরাল, সে রেখার মান হচ্ছে শূন্য। তাহলে এম আর ইকুয়াল টু আমরা শূন্য বলতে পারি। আর এমসি রেখাটা এইদিকে নিচের দিকে নেমেছে, এ বিন্দুতে নিচের দিকে নেমেছে, এটা হচ্ছে নেগেটিভ। তার মানে বলা হচ্ছে এখানে আমাদের এমআর রেখার ঢালটা এখানে বড়, এখানে বড় এবং নেগেটিভ যে মানটা এটা হচ্ছে ছোট। তাহলে আমাদের সত্যটা পূরণ হয়নি। আমরা বি বিন্দুতে যাব, আমরা দেখছি বি বিন্দুতে এমসি রেখার ঢালটা নিচ থেকে এমআরকে ছেদ করে উপরের দিকে উঠেছে, নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠেছে। যে রেখার ঢাল ঊর্ধ্বগামী, যে রেখার ঢাল ঊর্ধ্বগামী নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠবে, এই রেখার ঢাল হয় পজিটিভ, এই রেখার ঢাল হয় পজিটিভ বা ধনাত্মক, ধনাত্মক। তাহলে আমরা বলতে পারি এই যে বি বিন্দুতে আমাদের যে সত্য, আমাদের সত্য ছিল এমসি রেখার ঢাল এমআর রেখার ঢাল থেকে বড় হবে, এমসি রেখা এমআর রেখাকে ছেদ করে নিচের দিক দিয়ে উপরের দিকেও যাবে। তাহলে সেক্ষেত্রে এই সত্যটা পালিত হয়েছে। আমরা দেখছি এই বি বিন্দুতে, বি বিন্দুতে আমাদের ঢালটা হয়েছে ধনাত্মক আর আমাদের এমআর রেখার ঢাল হচ্ছে এখানে শূন্য, এখানে শূন্য। তাহলে বলা যাচ্ছে এমসি রেখার ঢালটা এখানে বড়, বি বিন্দুতে বড়। তাহলে এই সত্যটা এখানে পালিত হয়েছে, এই জন্য এখানে ভারসাম্য উপনীত হবে। বি বিন্দুতে আমাদের ভারসাম্যটা মূলত উপনীত হবে। এই বি বিন্দুতে আমরা মূলত ভারসাম্যটা পাচ্ছি, যেখানে বিষয়টা হচ্ছে এমসি রেখার ঢালটা এমআর রেখার ঢাল থেকে বড়। কারণ এটাকে যদি আমরা পজিটিভ ধরি, এটাকে যদি আমরা জিরো ধরি, পজিটিভের মান যদি আমরা ওয়ান ধরি, এটার মান যদি জিরো ধরি, তাহলে আমাদের ওয়ান জিরো থেকে বড়। সো এখানে এমসি রেখার ঢালটা এমআর রেখার ঢাল থেকে বড় হয়েছে, যে কারণে, যেটার কারণ হচ্ছে এম এমআর রেখাকে ছেদ করে এমসি রেখাটা নিচ থেকে উপরের দিকে উঠবে। আশা করি ক্লিয়ার তোমাদের এই বিষয়টা।
তাহলে এখানে ভারসাম্য অর্জনের জন্য মূলত দুটি শর্ত পালিত হবে। একটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত, যেখানে M R equal to M C, আমরা M R equal to M C আমরা দেখছি এই বিন্দুতে, এই বিন্দুতে এমসি এবং এমআরটা সমান হয়েছে, এই বিন্দুতে মিলিত হয়েছে বিদায় এখানে M C equal to M R মিলিত হয়েছে বিদায় সমান হয়েছে। আর একটা বিষয় হচ্ছে ঢালের বিষয়, এমসি রেখা এমসি রেখার ঢালটা এমআর রেখার ঢাল থেকে এখানে বড় হয়েছে, এই জিনিসটা আমরা পজিটিভ এবং নেগেটিভ দিয়ে বুঝিয়ে দিয়েছি। এর পরবর্তী বিষয় আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের একটি স্বল্পকালীন ভারসাম্য অর্জন করার জন্য সেক্ষেত্রে অতিরিক্ত আরও তিনটা শর্ত পালিত হয়, অতিরিক্ত আর তিনটা শর্ত পালিত হবে, যেখানে এক নম্বরে বলা হয়েছে ফার্মের স্বাভাবিক মুনাফা অর্জন করবে, ফার্মের স্বাভাবিক মুনাফা অর্জন করবে, যেখানে আমাদের মোট আয় মোট আয় সমান সমান মোট ব্যয় হবে, অর্থাৎ মোট আয় এবং মোট ব্যয় যদি সমান হয় সেটাকে আমরা বলছি ফার্মের স্বাভাবিক মুনাফা অর্জন, যেখানে আমরা বলতে পারি P equal S C, P equal S C দাম আমাদের আয় আর এটা হচ্ছে আমাদের গড় ব্যয়। পি এবং ই যদি এসি সমান হয়, মোট আয় এবং মোট ব্যয় যদি সমান হয়, তখন সেটাকে আমরা বলবো ফার্মের স্বাভাবিক মুনাফা অর্জন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের অস্বাভাবিক মুনাফা অর্জন। অস্বাভাবিক মুনাফা অর্জনে আমরা মোট আয়টা আমরা বড় পাবো, মোট আয়টা আমাদের বড় হবে, পি গ্রেটার দেন এসি, মোট আয়টা আমাদের মোট ব্যয় থেকে কি হবে, বড় হবে, অর্থাৎ পি গ্রেটার দেন এসি আমাদের আয় এবং গড় ব্যয়, তাহলে আমাদের আয়টা গড় ব্যয় থেকে বড় হচ্ছে, এই কারণে এখানে ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করছে। এর পরবর্তী বিষয় হচ্ছে আমাদের অস্বাভাবিক ক্ষতি বা ফার্ম ক্ষতি স্বীকার করবে। ফার্ম ক্ষতি স্বীকার করবে কিভাবে, এই সমীকরণটা কিভাবে আসবে, আমাদের পি হচ্ছে আমাদের দাম বা আয়, এদিকে হচ্ছে এসি হচ্ছে আমাদের গড় ব্যয় এবং এসি গড় ব্যয়, তাহলে পি হচ্ছে আমাদের দাম, এসি হচ্ছে আমাদের গড় ব্যয়। যেখানে আমাদের ব্যয়টা বেশি হবে, যেখানে আমাদের ব্যয় বেশি হবে ওই জায়গায় মূলত ফার্ম ক্ষতি স্বীকার করবে, ওই জায়গায় মূলত ফার্ম ক্ষতি স্বীকার করবে। তাহলে পি লেস দেন এসি, অর্থাৎ এসি থেকে পিটা এখানে ছোট, এই কারণে আমাদের ব্যয় বেশি হচ্ছে, আমাদের আয়টা কম হচ্ছে, এখানে ক্ষতি স্বীকার করবে। অথবা এই সমীকরণটা আমরা এইভাবে লিখতে পারি, A C greater than P, P greater than A B C, P greater than A B C, এভাবেও সমীকরণটা লেখা যায়। গড় ব্যয় আমাদের দাম আয় থেকে বেশি, আবার আয়টা আমাদের গড় পরিবর্তনশীল ব্যয় থেকে বেশি হবে, গড় পরিবর্তনশীল ব্যয় থেকে বেশি হবে। এভাবে মূলত আমরা ক্ষতি স্বীকারের সমীকরণটা তৈরি করতে পারি, A C greater than P, P greater than A B C, অথবা পি আমরা বলতে পারি পিটা আমাদের এসি থেকে ছোট হবে, পিটা আমাদের এসি থেকে ছোট হবে, অর্থাৎ মোট আয় মোট ব্যয় থেকে ছোট হবে, আমাদের ব্যয় বেশি হবে, এই কারণে ক্ষতি স্বীকার করবে।
তাহলে এই অতিরিক্ত সত্য থেকে আমাদের চিত্র দিয়ে যে সত্যটা বুঝাবে সেই সত্য মোতাবেক আমাদের প্রশ্নের আনসার করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা তিনটা অতিরিক্ত সত্যের কথা বলেছি। একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা, যেখানে আমাদের মোট আয় মোট ব্যয় সমান হবে। আরেকটা বলেছি আমরা অস্বাভাবিক মুনাফা, যেখানে আমাদের মোট আয় বেশি হবে এবং আমাদের ব্যয় কম হবে। এরপরে আমরা বলেছি যেখানে আমাদের ব্যয় বেশি হবে আমাদের আয় কম হবে, ব্যয় বেশি হবে আমাদের আয় কম হবে, সেটা হচ্ছে আমাদের ফার্মের ক্ষতি স্বীকার করবে। ওকে, এরপর আমরা লিখেছি মোট আয় ও মোট ব্যয়ের পার্থক্য মুনাফা। এতক্ষণ ধরে আমরা যে বিষয়টা বুঝিয়েছি, মোট আয় ও মোট ব্যয়ের পার্থক্য হচ্ছে মূলত মুনাফা। আমরা কিভাবে মোট আয় নির্ণয় করব? মোট আয় বা রেভিনিউ বা টোটাল রেভিনিউ নির্ণয় করার জন্য আমাদের পণ্যের দামের সাথে আমরা কি পরিমাণ পণ্য উৎপাদন করেছি সেই অংশটা গুণ করলে মূলত আমরা মোট আয়টা পেয়ে যাব। আমরা কিভাবে মোট ব্যয় নির্ণয় করব? আমাদের পণ্যের উৎপাদনের পরিমাণের সাথে আমরা তার গড় ব্যয়টা গুণ করলে আমরা টোটাল কস্টটা পেয়ে যাব। এভাবে আমরা মোট ব্যয় নির্ণয় করব। তাহলে মোট ব্যয় থেকে মোট ব্যয় এবং মোট আয়ের যে পার্থক্যটা পাবো সেটা হচ্ছে আমাদের মুনাফা বা ক্ষতি হবে। যেখানে আয় ব্যয় সমান হবে সেখানে আমাদের স্বাভাবিক মুনাফা অর্জন করবে। আমরা এখানে একটা চিত্র দিয়েছি, এই চিত্র দিয়ে বুঝবো ফার্মটা কি আমাদের স্বাভাবিক মুনাফা হয়েছে না অস্বাভাবিক মুনাফা হয়েছে নাকি ক্ষতি স্বীকার করেছে। ওকে, এই চিত্রের আমরা নিচের অংশ দিয়েছি আমরা উৎপাদনের পরিমাণ, এই যে ও কিউ not, এটা হচ্ছে ও কিউ পি, এটা হচ্ছে আমাদের উৎপাদনের পরিমাণ। আর এই দিকে দেওয়া হয়েছে লম্ব অক্ষে দেওয়া হয়েছে আমাদের পি, পি হচ্ছে দাম আমাদের অথবা আয় ও ব্যয় এটা। তাহলে নিচে আমরা ভূমি অক্ষ দিয়েছি উৎপাদন, আমরা লম্ব অক্ষে দিয়েছি আমাদের দাম ও আয় ব্যয়, দাম আয় ব্যয়, আয় ব্যয় অথবা শুধু আয় ব্যয় লিখলেও হবে। এখন আমরা যে সত্যগুলোর কথা বলেছিলাম, ফার্ম যদি ভারসাম্য অর্জিত করতে চায় সেক্ষেত্রে প্রথম দুটি সত্য পালন করতে হবে। সেটা হচ্ছে এক নাম্বার প্রয়োজনীয় সত্য M R equal to M C হবে, দ্বিতীয় সত্য হচ্ছে এমসি রেখার ঢালটা এমআর রেখা থেকে বড় হবে। এই সত্যটা সে পালন করেছে কিনা আমরা দেখব। প্রথম বিষয়টা এ আমরা দেখছি এটা হচ্ছে আমাদের এ আর এবং এমআর রেখা, এ আর এবং এমআর রেখা, এই রেখাটা, এবং আরেকটা দেখছি আমরা এমসি রেখাটা নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠেছে এবং এমসি রেখাটা এমআর রেখা এই জায়গায় মিলিত হয়েছে, এই জায়গায় মিলিত হয়েছে। তাহলে প্রথম সত্য ছিল M R equal to M C হবে, এই সত্যটা পালিত হয়েছে। দুই নম্বর সত্য ছিল এমসি রেখার ঢালটা এমআর রেখার ঢাল থেকে বড় হবে এবং এমসি রেখাটা এমআরকে ছেদ করে নিচ থেকে উপরের দিকে উঠবে। এই যে এমসি রেখাটা, এই যে এমসি রেখাটা এটা এমআরকে ছেদ করে নিচ থেকে উপরের দিকে উঠেছে। এই দুইটা সত্য আমাদের পালিত হয়েছে, একটা হচ্ছে প্রয়োজনীয় সত্য আর একটা হচ্ছে আমাদের পর্যাপ্ত সত্য। এর পরবর্তী দেখব ফার্মটা কি মুনাফা অর্জন করেছে। এটার জন্য মূলত আমাদের গড় ব্যয় রেখা লাগবে। আমাদের গড় ব্যয় রেখা, এই জায়গায় আমরা একটা গড় ব্যয় রেখা দিয়েছি, এই রেখাটা হচ্ছে মূলত গড় ব্যয় রেখা, এই রেখাটা মূলত গড় ব্যয় রেখা, এটা হচ্ছে আমাদের গড় আয় রেখা, এই হচ্ছে আমাদের গড় আয় রেখা। ওকে, এটা হচ্ছে আমাদের গড় আয় রেখা। আমরা দেখছি এখানে গড় আয়ের রেখা এবং গড় ব্যয়ের রেখা এক বিন্দুতে মিলিত হয়েছে, যেখানে আমরা বলতে পারি মোট আয় সমান সমান মোট ব্যয় হয়েছে, মোট আয় সমান সমান মোট ব্যয় হয়েছে। তাহলে এই অংশটাকে আমরা বলতে পারি মোট আয় সমান সমান মোট ব্যয়।
কারণ এখানে আমাদের গড় আয় এবং গড় ব্যয়টা এই বিন্দুতে সমান হয়েছে বিধায় এখানে আয় ও ব্যয় সমান হয়েছে। সো এখানে বলতে পারি ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করেছে, ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করেছে। ফার্ম যদি স্বাভাবিক মুনাফা অর্জন করে তাহলে আমরা কত টাকা আয় হয়েছে এটা যদি দেখাই, আমাদের পণ্যের পরিমাণ হচ্ছে চার একক, আমাদের পণ্যের পরিমাণ হচ্ছে চার একক এবং দাম হচ্ছে আমাদের দশ টাকা। তাহলে দশ গুণ চার, দশ গুণ চার, আমাদের গড় ব্যয়ও কিন্তু এখানে আমাদের দশ টাকা, পণ্যের পরিমাণও কিন্তু চার, তাহলে গড় ব্যয়ও কিন্তু আমাদের দশ টাকা, পণ্যের পরিমাণ হচ্ছে চার একক। তাহলে আমরা যদি গুণ করি এই জায়গায় চার দশে হচ্ছে চল্লিশ, এই জায়গায় আমাদের চার দশে হচ্ছে চল্লিশ, তাহলে দেখা যাচ্ছে এখানে মোট আয় মোট ব্যয় সমান। সো এখানে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করেছে। ওকে, তাহলে আমরা এই বিষয়টা বুঝলাম কিভাবে স্বাভাবিক মুনাফা অর্জন করে। আগে প্রথম হচ্ছে প্রয়োজনীয় পর্যাপ্ত শর্ত পালিত হবে, তারপর হচ্ছে আমাদের অতিরিক্ত শর্তের মধ্যে ফার্মটি কি স্বাভাবিক না অস্বাভাবিক নাকি ক্ষতি স্বীকার করেছে, এই বিষয়টা নিয়ে আমরা কাজ করব। আমরা পরবর্তী চিত্রটা একটু দেখি। এখানে নিচে আমরা উৎপাদনের পরিমাণ, আমরা ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে আমরা দাম দিয়েছি। এই বিন্দুতে আমরা প্রথম দুটি শর্ত, প্রথম শর্ত হচ্ছে আমাদের M R equal to M C হয়েছে কিনা আমরা দেখব। এই যে এমআর রেখা, এটা হচ্ছে আমাদের এমআর রেখা এবং এটি হচ্ছে আমাদের এমসি রেখা, এটি হচ্ছে আমাদের এমসি রেখা। এই বিন্দুতে আমরা দেখছি এমসি রেখাটা এমআর রেখার সমান হয়েছে, তাহলে আমাদের প্রয়োজনীয় সত্যটা পূরণ হয়েছে। আমাদের দুই নম্বর সত্য হচ্ছে এমসি রেখার ঢাল এমআর রেখার ঢাল থেকে বড় হবে, এমসি রেখার ঢাল এমআর রেখার ঢালটা বড়, এমআর রেখার ঢাল থেকে বড় হবে। এমসি রেখাটা যদি নিচ থেকে উপরের দিকে উঠে, নিচ থেকে উপরের দিকে উঠে এবং এমআর রেখাকে ছেদ করবে এবং এমআর রেখাকে কি করবে, ছেদ করবে, সেখানে মূলত এমসি রেখার ঢালটা বড় হবে। আমরা দেখি এই যে এমসি রেখাটা, এমসি রেখাটা নিচ থেকে উপরের দিকে উঠেছে উঠেছে এবং এই জায়গায় এমআর রেখাকে ছেদ করে উঠেছে, এই জায়গায় এমআর রেখাকে ছেদ করে উঠেছে বিধায় এই সত্যটা, পর্যাপ্ত সত্যটা এখানে পালিত হয়েছে। তাহলে এমসি রেখার ঢালটা এমআর রেখার ঢাল থেকে বড় হয়েছে। সো এখানে এই বিন্দুতে ভারসাম্য উপনীত হয়েছে, এই বিন্দুতে ভারসাম্যে উপনীত হয়েছে। এখন দেখব আমাদের এখানে কি ক্ষতি স্বীকার করেছে নাকি স্বাভাবিক মুনাফা হয়েছে নাকি আমাদের অস্বাভাবিক মুনাফা হয়েছে। আমরা দেখব এখানে আমাদের মোট আয়, আমরা দেখব আমাদের মোট আয়, আমরা দেখব এবং মোট ব্যয়, মোট ব্যয়। তাহলে স্বাভাবিক মুনাফা নাকি অস্বাভাবিক মুনাফা, এটার জন্য মোট আয় কত এবং মোট ব্যয় কত। আমরা মোট আয়, আয়ের জন্য আমরা এই গড় আয় রেখাটা উপরের দিকে পাচ্ছি, এই যে গড় আয় রেখাটা উপরের দিকে, আর এই যে S A C short average cost, এই রেখাটা অর্থাৎ এসি রেখাটা, অ্যাভারেজ কস্ট রেখাটা আমরা নিচে পাচ্ছি, নিচে পাচ্ছি। তো আমি যদি এটাকে যদি আমি পাঁচ টাকা ধরি, এটাকে যদি আমি দশ টাকা ধরি, তাহলে সেক্ষেত্রে আমরা নিশ্চয়ই বলতে পারি এখানে আমরা বলতে পারি যে এখানে আমাদের আয়টা একটু বেশি, আয় হচ্ছে আমাদের দশ টাকা, এই জায়গায় আমাদের ব্যয়, ব্যয় হচ্ছে আমাদের পাঁচ টাকা। সো এখানে ফার্ম একটু বেশি আয় করেছে বিধায় তাহলে বলতে পারি ফার্ম এখানে অস্বাভাবিক মুনাফা অর্জন করেছে। তাহলে এটা ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করেছে, অস্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা। কারণ যেখানে মোট আয় মোট ব্যয় থেকে বড় হবে, মোট আয় মোট ব্যয় থেকে বড় হবে, সেখানে ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করে। তো এই জিনিসের জন্য আমরা কিভাবে কতটুকু পরিমাণ মোট আয় অর্জন করেছে, আমাদের ব্যয় হচ্ছে এই বিন্দুতে, ব্যয় হচ্ছে আমাদের এই বিন্দুতে, আমাদের আয় হচ্ছে এই বিন্দুতে। তাহলে এই অংশটুকু বেশি পরিমাণ আয় করেছে, এই অংশটুকু বেশি পরিমাণ আয় করেছে, সো এইটুকু হচ্ছে আমাদের অস্বাভাবিক মুনাফা, এইটুকু হচ্ছে আমাদের অস্বাভাবিক মুনাফা। তো আমরা এই মোট ব্যয় বিষয়টা কিভাবে লিখব, মোট আয় বিষয়টা কিভাবে লিখব এবং এই দুটার পার্থক্য করলে মূলত আমাদের অস্বাভাবিক মুনাফাটা চলে আসবে। তাহলে প্রথমে আমরা আয়ের অংশ নিই। তাই হচ্ছে আমাদের এখানে আমাদের আয় হচ্ছে ও, এই যে ও, এরপরে P one, O P one, এরপর হচ্ছে ই, ই, এরপর হচ্ছে এম। এইটুকু পরিমাণ হচ্ছে আমাদের মোট আয়, এইটুকু পরিমাণ আমাদের মোট আয় বিয়োগ, এখন আমরা নিব মোট ব্যয়। তাহলে আমাদের ব্যয় হচ্ছে কতটুকু, O P two F M, কারণ এই হচ্ছে আমাদের ব্যয়ের রেখা, কারণ এসি রেখাটা আমাদের এই বিন্দুতে, এই কারণে আমাদের ব্যয়ের অংশটুকু এটুকু পরিমাণ আসবে। তাহলে হবে কি O P two F M, এটুকু পরিমাণ আমাদের মোট ব্যয় হয়েছে, এটুকু পরিমাণ আমাদের কি হয়েছে মোট ব্যয়। মোট আয় থেকে মোট ব্যয় যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব কি আমাদের অস্বাভাবিক মুনাফা। তাহলে এই অংশটুকু আমরা বলেছিলাম অস্বাভাবিক মুনাফা, এই অংশটুকুর পরিমাণটা আমরা লিখব। এই অংশটুকুর পরিমাণ হচ্ছে P two P one E F, এইটুকু পরিমাণ হচ্ছে আমাদের অস্বাভাবিক মুনাফা। আমরা লিখব P two P one E F, এই অংশটুকু হচ্ছে আমাদের অস্বাভাবিক মুনাফার পরিমাণ। পি টু পি ওয়ান, এটা হবে P one, P two P one E F, এটুকু হচ্ছে আমাদের অস্বাভাবিক মুনাফা। তো এটা বোঝার জন্য আমরা দেখব এ আর রেখা এবং এসি রেখা। এ আর রেখা যদি উপরে হয় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে অস্বাভাবিক মুনাফা, আর এ আর রেখা যদি এসি রেখার নিচে হয় তাহলে বুঝতে হবে এখানে ফার্ম ক্ষতি স্বীকার করেছে। এখন আমরা দেখছি এখানে এ আর রেখাটা উপরের দিকে, সো আমরা নিশ্চিতভাবে বলতে পারি এখানে ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করেছে। তাহলে মোট আয়টা নির্ণয় করার সময় আমরা এদিক থেকে উঠব O P one E M, এটা হচ্ছে আমাদের আয়, আর ব্যয় হচ্ছে O P two F M, এটুকু হচ্ছে আমাদের ব্যয়। আর এই যে পার্থক্য, এই পার্থক্যটু, এই বেশিটুকু অংশটুকু হচ্ছে মূলত অস্বাভাবিক মুনাফা, P two P one E F, এটুকু হচ্ছে আমাদের অস্বাভাবিক মুনাফা। ওকে, আচ্ছা, অনেকের হয়তো প্রশ্ন হতে পারে আমরা চিত্রটা কিভাবে আঁকবো, এখানে আমরা চিত্রটা কিভাবে তৈরি করব, এই জিনিসটা হয়তো প্রশ্ন আমাদের হতে পারে। চিত্রটা আঁকার জন্য আমি একটা ফর্মুলা দেখাচ্ছি। প্রথমে আমরা লম্বটা, এরপর হচ্ছে ভূমিটা আমরা আঁকলাম। আঁকার পরে আমরা এখানে আঁকবো P equal A R equal M R, এই রেখাটা আঁকবো। এখন আমরা চাচ্ছি ফার্মকে অস্বাভাবিক মুনাফাতে রূপান্তর করার জন্য, তাহলে প্রথম দুইটা সত্য আমরা পালন করে ফেলবো। প্রথম যে দুইটা সত্য এটা আমরা পালন করব। সেক্ষেত্রে আমরা এমসি রেখাটাকে নিচ থেকে উপরের দিকে উঠাবো। এই যে আমাদের এমসি রেখা, এটাকে আমরা উপরের দিকে উঠালাম। এই জায়গায় আমরা জানি ভারসাম্য হবে, অর্থাৎ স্বাভাবিক মুনাফা অস্বাভাবিক মুনাফা যে কোনো কিছু এই জায়গায় হবে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের ভারসাম্য বিন্দু। ওকে, আর আমরা চাচ্ছি ক্ষতি স্বীকার করার জন্য, ক্ষতি স্বীকার করতে গেলে ক্ষতি স্বীকার করতে সরি আমরা চাচ্ছি অস্বাভাবিক মুনাফা অর্জন করার জন্য, মুনাফাটা আমাদের বেশি রাখার জন্য, সেক্ষেত্রে আমরা এসি রেখাটাকে নিচে দিব। এসি রেখা, এটা এটা হচ্ছে আমাদের এসি রেখা, এটাকে দিলাম আমরা এসি রেখা, এটাকে আমরা এসি রেখা দিলাম। এই এসি রেখাটা এই বিন্দুতে আমরা তৈরি করেছি, এসি রেখাটা আমরা এই বিন্দুতে তৈরি করেছি, এটা মূলত আমাদের এসি। তাহলে আমরা দেখছি এই আরটা হচ্ছে উপরে আর এসিটা হচ্ছে আমাদের নিচে, এসিটা হচ্ছে আমাদের নিচে, এই কারণে এখানে ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করবে। তো এই বিন্দুগুলো, এটা হচ্ছে উৎপাদনের পরিমাণ ও কিউ, এটা হচ্ছে আমাদের দাম আয় ব্যয়, আর এখানে আমরা এটাকে পি টু দিলাম, এটাকে আমরা পি ওয়ান দিলাম, এগুলো ইচ্ছা মতো দেওয়া যাবে। এটাকে আমরা ই দিলাম, এটাকে আমরা দিলাম এফ বিন্দু। এভাবে আমরা এই অস্বাভাবিক মুনাফাটা তৈরি করতে পারবো, যেখানে আমাদের এ আরটা উপরে থাকবে, এসিটা নিচে থাকবে এবং এমসি রেখাটা এমআর রেখাকে ছেদ করে নিচ থেকে উপরের দিকে উঠবে। এইভাবে যদি চিত্রটা আঁকি হয়ে যাবে আমাদের। এর পরবর্তী চিত্রটা আমরা একটু দেখব। এখানে কি হচ্ছে, আমাদের ভারসাম্য অর্জনের জন্য একটা হচ্ছে প্রয়োজনীয় সত্য আর একটা হচ্ছে আমাদের পর্যাপ্ত সত্য। প্রয়োজনীয় সত্য হচ্ছে এমআর ইকুয়াল এমসি হবে, এমআর ইকুয়াল এমসি। এই জায়গাটা কোথায় আছে আমরা খুঁজবো। এই এমআর রেখা এটা আর এমসি রেখা এই যে নিচ থেকে উপরের দিকে উঠেছে এই বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে আমাদের প্রয়োজনীয় সত্যটা ফিল ফিল আপ হয়ে গেছে। এর পরবর্তী সত্য হচ্ছে এমসি রেখার ঢালটা এমআর রেখার ঢাল থেকে বড় হবে। তাহলে এমসি রেখাটা নিচ থেকে এমআর রেখাকে ছেদ করে উপরের দিকে উঠবে। তাহলে এই যে এমসি রেখাটা এমআর রেখাকে ছেদ করে এই যে নিচ থেকে উপরের দিকে উঠেছে, নিচ থেকে উপরের দিকে উঠেছে, অর্থাৎ এটা ঢাল বড়, এই কারণে এমসি রেখার ঢালটা এমআর রেখার ঢাল থেকে বড় হয়েছে। আমাদের দুই নাম্বার সত্য অর্থাৎ পর্যাপ্ত সত্যটাও ফুলফিল হয়ে গেছে। তাহলে ভারসাম্য এই বিন্দুতে অবশ্যই কি হবে, উপনীত হবে। তাহলে এই দুইটা সত্য আমাদের ফুলফিল। এখন আমাদের ব্যবসা, আমাদের ফার্মটা কি স্বাভাবিক না অস্বাভাবিক নাকি ক্ষতি স্বীকার করেছে, এটার জন্য আমরা দেখতে হবে আমাদের মোট আয় এবং মোট ব্যয়। মোট আয় আমরা এই যে গড় আয়, গড় আয় রেখাটা আমরা পেয়েছি এই বিন্দুতে, আর গড় ব্যয় রেখাটা পেয়েছি আমরা উপরের বিন্দুতে। সো এখানে অবশ্যই আমরা বলতে পারি আমাদের ব্যয়টা বেশি হবে, আমাদের আয়টা কম হবে। সো এখানে ফার্ম কি করবে, ক্ষতি স্বীকার করবে। তাহলে ফার্ম কতটুকু ক্ষতি স্বীকার করবে সেটাও আমাদেরকে বের করতে হবে। ফার্ম এই অংশটুকু বেশি ব্যয় হয়েছে, এই অংশটুকু মূলত ক্ষতি স্বীকার করবে। ওকে, তাহলে সেক্ষেত্রে ক্ষতি স্বীকারের বিষয়টা আমরা কিভাবে নির্ণয় করব? মোট ব্যয় মোট ব্যয় বিয়োগ মোট মুনাফা, অথবা আমরা এভাবেও লিখতে পারি, আমাদের মোট আয়টাকে আগে দিতে পারি, মোট আয় বিয়োগ মোট ব্যয়, এভাবেও আমরা দিতে পারি। এখন প্রথমে আমরা আয়টুকু বসাবো। আমাদের আয় হচ্ছে এই জায়গায়, এই আশিতে হচ্ছে আমাদের আয়ের অংশ, এটা হচ্ছে আমাদের আয়ের অংশ, আর উৎপাদনের পরিমাণ হচ্ছে আমাদের বিশ। তাহলে আমরা বিশ একক পণ্য উৎপাদন করেছি, দাম হচ্ছে আমাদের আশি টাকা করে। তাহলে আমরা লিখতে পারি আশি গুণ বিশ, এটুকু হচ্ছে আমাদের আয়, এটুকু হচ্ছে আমাদের আয়। এরপর আমরা আমাদের ব্যয়তে যাব। আমাদের ব্যয়ের দাম হচ্ছে কত? একশো বিশ টাকা, উৎপাদন হচ্ছে কত একক? বিশ একক। তাহলে আমরা বলতে পারি একশো বিশ গুণ বিশ, এটুকু পরিমাণ আমাদের ব্যয় হয়েছে। তাহলে এখানে আমরা গুণ করলে কি পাচ্ছি? এখানে আট দুগুণা ষোলো, ষোলোশো টাকা পাচ্ছি আমরা কি আমাদের মোট আয়। আর বারো দুগুণা চব্বিশ আর দুইটা শূন্য, এখানে হচ্ছে চব্বিশশো টাকা হচ্ছে মূলত আমাদের মোট ব্যয়। তাহলে আমরা দেখছি আমাদের আয়ের পরিমাণ কম, আমাদের ব্যয়ের পরিমাণটা বেশি। সো এখানে আমাদের ফার্ম কি করেছে? আমাদের ফার্ম আটশো টাকা ক্ষতি স্বীকার করেছে। আটশো টাকা কি করেছে? ক্ষতি স্বীকার করেছে। এই আটশো টাকা মূলত ক্ষতি স্বীকার করেছে, ক্ষতি হয়েছে। এই আটশো টাকা হচ্ছে কোনটা? এই অংশটুকু, এই অংশটুকু হচ্ছে আমাদের আটশো, ঠিক আছে? তাহলে আমরা মোট আয়, এটা মাইনাস ফিগার হবে, ক্ষতি স্বীকারের বেলায় মাইনাস ফিগার হবে। মোট আয় হচ্ছে আমাদের আয়ের বেলায় আমাদের দাম হচ্ছে আশি টাকা, উৎপাদন বিশ একক, তাহলে গুণ করলে পাচ্ছি ষোলোশো। ব্যয়ের বেলায় দাম হচ্ছে একশো বিশ টাকা, উৎপাদন হচ্ছে বিশ একক, তাহলে গুণ করে পাচ্ছি আমরা এখানে চব্বিশশো। তাহলে চব্বিশশো টাকা ব্যয় বেশি, সো আমরা এখানে বলতে পারি আমাদের ফার্ম ক্ষতি স্বীকার করেছে। তো এখানে যে কোনো ক্ষতি স্বীকার, স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফার জন্য প্রথম দুটি সত্য অবশ্যই পালন করতে হবে। আমাদের প্রথম সত্য হচ্ছে প্রয়োজনীয়, দ্বিতীয় সত্য হচ্ছে আমাদের পর্যাপ্ত। এর পরবর্তীতে ফার্মটা কি স্বাভাবিক মুনাফার জন্য অতিরিক্ত সত্য পালন করছে, নাকি অস্বাভাবিক মুনাফার জন্য পালন করছে, নাকি ক্ষতি স্বীকার করার জন্য পালন করছে, এই বিষয়টা আমাদেরকে আইডেন্টিফাই করে এভাবে আমাদেরকে চিত্র থেকে বুঝে এভাবে লাভ ক্ষতি আমাদেরকে বের করে দিতে হবে। এভাবে করলে আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ফার্মের ভারসাম্য আমরা তৈরি করে নিতে পারবো। আশা করি বুঝেছ। আমরা পরীক্ষায় কিভাবে প্রশ্ন দেখে বুঝবো, প্রশ্ন দেখে বোঝার জন্য অবশ্যই চিত্রটা ভালোভাবে বুঝতে হবে। চিত্রটা ভালোভাবে বুঝতে হবে। যে চিত্রটা ভালোভাবে বুঝবে অবশ্যই সেটা কি স্বাভাবিক মুনাফা নাকি অস্বাভাবিক মুনাফা নাকি ক্ষতি স্বীকার করেছে, এই জিনিসটা বুঝে আমরা আনসার করব। আশা করি পারবো। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।